মাত্র 75 টাকায় এই চশমাটা আপনারা পেয়ে যান, মাত্র 75 টাকায়।
75 টাকা অনলি, হ্যাঁ 75 টাকা অনলি, 75 টাকা।
যারা ভিডিওটা দেখতেছেন ভাই, এত সুন্দর সুন্দর আইটেম দেখেন, খুবই সুন্দর আইটেম। আমি প্রথম দেখা কি বল, মাত্র 18 টাকা, মাত্র 18 টাকা।
হ্যাঁ মাত্র 18 টাকা ভাই, মাত্র 18 টাকা।
এগুলো না ভাই, এগুলো
হ্যাঁ মাত্র। এখানে হচ্ছে কালার থাকবে প্রায় আপনার 5-6 টাকা কালার থাকবে। এটা হচ্ছে কাল স্ক্রিনশট নিয়ে আসবো, আপনার ভিডিও দেখে আসলে 42 টাকা রাখবো যান, আরো এক টাকা কম দেবো যান, 42 টাকা অনলি 42 টাকা দেবো।
আগে বিক্রি করতেন 42 টাকা পার পিস।
এই যে দেখেন এটা হচ্ছে ভাইরাল, ঠিক আছে?
কত টাকা পড়ে ভাই এটা?
এটা হচ্ছে 43 টাকা রাখবো, 100 150 টাকা অ্যাভেলেবেল আছে এই জায়গার মধ্যে।
এগুলো বিক্রি হয় কত টাকা? সুন্দর তো ভাই, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
75 টাকা অনলি, 75 টাকা।
মাত্র 75 টাকা।
কিন্তু অনেক ভাইরাল মাল, 70 টাকা অনলি, 70 অনলি 70 টাকা।
এগুলো কেমন দাম ভাই? 70 টাকা। ওই 4-5টা কম্বো আকারে বিক্রি করে 999 টাকা। ধরেন তিনটা চশমা বিক্রি করে 999, ফেসবুকে পোস্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা কিন্তু এখান থেকে মালগুলো নিয়ে যাচ্ছে, এখান থেকে নিয়ে গিয়ে চশমাটা আলাদা করে দিয়ে তারা 999 টাকা বিক্রি করতেছে।
অবশ্যই এখান থেকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ এটা কিন্তু অনেক ভাইরাল বর্তমানে, এখন ফেসবুকের মধ্যে অনেক ভাইরাল।
এটা সব যারা বাইক চালায় এটা কিন্তু সবাই পছন্দ করে ভাই।
হ্যাঁ ভাই বাইক না, এটা হচ্ছে একদম ভাইরাল এটা, ঠিক আছে? এটা একদম ভাইরাল।
স্টিল দেওয়া এগুলো কি মেটাল মেটাল মেটাল।
এটা হচ্ছে মেটালের, এটা আবার প্লাস্টিকের না, এটা কিন্তু মেটালের, এটা আবার প্লাস্টিকের না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলো বেশি দামে সেল করা যায়।
হ্যাঁ এগুলো হচ্ছে আবার একটু দাম বেশি, এগুলো 155 টাকা।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা। এই একটা আইটেম আপনার 250 300 সেল করতে।
এটার মধ্যে আরেকটা আছে, অনায়াসে 300 টাকা 400 টাকা ভাই সেল করতে পারবে।
এটা হলো ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার, তার পাশে রয়েছে Sulaiman tower. Sulaiman tower, Madina Ashiq টাওয়ারের পাশে সুলেমান টাওয়ার। সুলেমান টাওয়ার থেকে এভাবে আসবেন। এই যে প্রথম তলা গেট, গেটে এসে প্রথম যে দোকানটা সেই দোকানটার নাম বারাকা অপটিকাস। মূলত এই প্রতিষ্ঠানে আপনারা সকল ধরনের চশমা পেয়ে যাবেন। যারা ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন, 5-7 মিনিট না টেনে ভিডিওটা দেখলে অনেক আইডিয়া পেয়ে যাবেন। আপনারা চৌষট্টি জেলা থেকে ঘরে বসে চশমা নিয়ে ব্যবসা করতে পারবেন। বর্তমানে বিভিন্ন স্থানে মেলা হচ্ছে, মাহফিল হচ্ছে। আপনারা এই প্রতিষ্ঠান থেকে 2000, 3000, 4000, 5000 টাকার মালও কিন্তু কুরিয়ারে, হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবে মিসবা ভাই। আসসালামু আলাইকুম মিসবা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ। মিসবা ভাইয়ের প্রতিষ্ঠানের নাম আমি দেখিয়ে দিই, বারাকা অপটিকাস, সুলেমান টাওয়ার দেখিয়ে দিলাম। আপনারা এই নাম্বারে ফোন করবেন, স্ক্রিনে নাম্বার রয়েছে, অথবা কার্ডটা শেয়ার করে আসবেন। এখানে বিভিন্ন ধরনের চশমা রয়েছে, আমরা একটা একটা করে চশমার আইডিয়া শেয়ার করবো, কোনটার কেমন দাম। আপনারা দামটা জেনে ঘরে বসে মালগুলো ক্রয় করতে পারবেন। আচ্ছা মিসবা ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই, যেহেতু আমরা ঠিকানা দেখিয়ে দিয়েছি।
প্রথমে ভাই এই যে একদম কম দামের থেকে শুরু করি, ঠিক আছে?
হুম, আচ্ছা, ও হো হো,
এগুলো হচ্ছে একদম কম দামের মধ্যে, এগুলো হচ্ছে আপনার 23 টাকা অনলি, 23 টাকা।
কত? 23 টাকা পার পিস। এই চশমাটা মাত্র 23 টাকা পার পিস।
হ্যাঁ 23 টাকা পার পিস।
এগুলো ডিজাইন না,
হ্যাঁ এগুলো ডিজাইনের মধ্যে এগুলো সব কালার আছে, কালার মিক্স থাকবে। এখানে হচ্ছে
মাত্র 23 টাকা দিয়ে নিয়ে 50 টাকা সেল করতে পারবেন ইজিলি।
হ্যাঁ 50 টাকা অনায়াসলি সেল করতে পারবে ভাই।
তারপরে
আর এটা হচ্ছে আপনার 18 টাকা, হ্যাঁ মাত্র 18 টাকা ভাই, মাত্র 18 টাকা।
কি বল, মাত্র 18 টাকা, মাত্র 18 টাকা এগুলো না ভাই?
হ্যাঁ মাত্র। এখানে হচ্ছে কালার থাকবে প্রায় আপনার 5-6টা কালার থাকবে।
এগুলো
এটা 24 পিসের বক্স, ঠিক আছে।
ওকে ভাই। তারপরে কোনটা দেখাবেন?
এটা হচ্ছে আপনার চায়না, হ্যাঁ এটা হচ্ছে চায়না প্রিন্টের মধ্যে, এটা চায়না, ঠিক আছে।
চায়না, এটা কি চায়না?
এটা সব কালার, এখানে 3-4টা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
মেয়েদের কালার এগুলো, এগুলো সব হচ্ছে মেয়েদের কালার, 3-4টা করে কালার থাকবে এগুলো, ঠিক আছে।
হুম হুম, এগুলো কত করে ভাই?
অনলি 45 টাকা।
আচ্ছা, এটা ছিল চায়না, আর এটার ভিতরে কি বাংলাদেশি আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে বাংলাদেশে আছে, বাট এখন আমার কাছে নাই, কিন্তু আসবে ইনশাল্লাহ।
ওগুলো কত করে?
এগুলো আপনার কত 35 টাকা, 30 টাকা, 20 টাকা ওইরকম।
আচ্ছা, আমি এখন একটা বলি মেজো ভাই, আপনাকে চাইলো ধরেন চায়না, টাকা দিল চায়না, মাল চলে যাবে বাংলা, এরকম হবে?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হবে না, না না এরকম হবে না, এরকম হবে না ভাইয়া, না আমাদের এরকম ডুপ্লিকেট কোনো কাজ হবে না, ঠিক আছে।
এটা আপনি বলতে চাই ব্যবসা মানে যেভাবে চাইবেন সেভাবে মাল পাবেন।
যেভাবে চাইবে কাস্টমার ওইভাবে বাংলা বাংলার দাম এটাই।
চায়না চায়না দাম, বাংলা বাংলা দাম। ওকে ভাই, তারপর সেই এই আইটেমটা নতুন এসেছে দেখেন,
এটা হচ্ছে ভাই নতুন আসছে, এটা একদম নতুন আসছে এটা।
এই আইটেমটা আপনার দোকানে রাখবেন, ভালো দামে সেল করতে পারবেন ভাই। এগুলো কত করে পড়ে?
এগুলো হচ্ছে অনলি 75 টাকা, 75 টাকা অনলি।
মাত্র 75 টাকায় এই চশমাটা আপনারা পেয়ে যান মাত্র 75 টাকায়।
হ্যাঁ 75 টাকা অনলি, 75 টাকা।
যারা নিতে চান যোগাযোগ করুন স্ক্রিনে নাম্বার।
কালার দেখেন, এখানে কালার থাকবে 5, হ্যাঁ মেয়েদের 5-6টা কালার থাকবে।
একটু মেয়েদের না ভাই? মেটালের না ভাই?
এগুলো সব কিডসের, 5-6টা কালার থাকবে।
মেটালের। আচ্ছা আচ্ছা,
155 টাকা অনলি, 155।
এগুলো কিন্তু ভালো দামে সেল করা যায় ভাই।
হ্যাঁ এই যে এটার মধ্যে মডেল আছে ভাইয়া, এগুলোর মধ্যে মডেল আছে না দেখেন, এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা স্কোয়ার একটা আছে 155 টাকা অনলি, 155 টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, 155 টাকা আপনারা এই চশমাগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ 155 টাকা।
দেখুন চশমাগুলো কিন্তু আসলে সুন্দর, যারা বাচ্চাদের চশমা নিতে চান একটু ভালো কোয়ালিটি, মানে অনলাইনে সেল করতে পারবেন, আবার ভালো দোকানে সেল করতে পারবেন।
এগুলো ভালো কোয়ালিটির মধ্যে। হ্যাঁ এগুলো অনলাইন সেল করতে পারবে। এগুলো হচ্ছে যারা দামি দামি সব আছে না, সবার সব আছে, এগুলো ওই জায়গার মধ্যে এগুলো সেল করতে পারবে, ঠিক আছে।
হুম, ঠিক আছে ভাই। তারপরে
আর এগুলো আছে হচ্ছে আপনার বাংলার মধ্যে ভালো ফিনিশিং দেওয়া, অনলি 45 টাকা।
হুম হুম হুম, মাত্র 45 টাকা।
হ্যাঁ মাত্র 45 টাকা এগুলো।
ঠিক আছে ভাই। মেজো ভাই, তারপরে কোনটা ভাই?
হ্যাঁ ভাইয়া, এরপর আছে ভাইয়া এটা হচ্ছে সামার, 33 টাকা অনলি, 33 টাকা ভাইয়া।
সামারের 33 টাকা পার পিস সামার এটা পড়বে।
এগুলা ভাই 40 টাকা 35 টাকা, এখানে হচ্ছে আপনার হোলসেল দিয়ে থাকি, ঠিক আছে।
আপনার কাছে 7 টাকা কম পাবে, মাত্র 33 টাকা।
হ্যাঁ 60 টাকা কম পাইবে, 33 টাকা অনলি 33 টাকা, ঠিক আছে।
যারা ফেসবুক থেকে দেখতেন শেয়ার করে রাখতে পারেন ভাই। তারপরে
আর এগুলো আছে ইন্ডিয়ান বেবি, এগুলো আছে দেখেন, এগুলো আছে আপনার 43 টাকা। হ্যাঁ অনলি 43 টাকা, 43 টাকা।
43 টাকা, 33 টাকা এবং 43 টাকা। ওকে,
এগুলোর মধ্যে আরো মডেল আছে, এগুলোর মধ্যে ইন্ডিয়ান গুলোর মধ্যে আরো মডেল অনেক আছে, অ্যাভেলেবল মডেল আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো মডেল দেখা কাল স্ক্রিনশট নিয়ে আসবো, আপনার ভিডিও দেখে আসলে 42 টাকা রাখবো যান, আরো এক টাকা কম দেবো যান, 42 টাকা অনলি 42 টাকা দেবো।
আগে বিক্রি করতেন 42 টাকা পার পিস, 42 টাকা। ওকে, এগুলো বাচ্চাদের নাকি ভাই?
হ্যাঁ এই যেগুলো দেখেন, এগুলো মডেল আছে ভাই, বাচ্চাদের এগুলো ভাই সব কিডস।
এগুলো কি বাংলাদেশি না চায়না?
হ্যাঁ এগুলো ভাই ইন্ডিয়ান মাল। হ্যাঁ এগুলো ইন্ডিয়ান, এগুলো আবার বাংলা সেম ভাই, সেম মালের মধ্যে আবার বাংলা আছে, কিন্তু এগুলো ভাই বাংলা না, ঠিক আছে।
ইন্ডিয়ান মাল, ইয়েস ইন্ডিয়ান মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন 42 টাকা না ভাই?
আমরা হ্যাঁ ইন্ডিয়ান বলে ভাই আবার বাংলা মাল দিব না, উল্টা পাল্টা কোনো সিস্টেম হবে না, যেটা কাস্টমার চাইবে ওইটাই দেবো।
আমি প্রথমেই বলেছি আপনাকে, বাংলা চাইলে বাংলা দিবেন, ইন্ডিয়ান চাইলে দিবেন। ওকে ভাই, ঠিক আছে ভাই। তারপরে কোনটা দেখাবেন এটা?
এই যে এটা দেখেন 42 টাকা, এটাও 42 টাকা, এটা হচ্ছে বাচ্চা, হ্যাঁ মাত্র 42 ভাই, এটা 100 টাকা ম্যাক্সিমাম 100 টাকা এটা বেচতে পারবে।
হুম, এই একটা চশমা মাত্র 42 কিনা, বিক্রি হবে কত টাকা ভাই? মিনিমাম তো বিক্রি হয় যারা ব্যবসা করে।
হ্যাঁ ঠিক আছে। এগুলো হচ্ছে জায়গা বুঝে আর কি, অনেক জায়গা আছে 150 টাকা 200 টাকা বেচন যায়।
ওকে, হুম হুম হুম,
যেমন কি এটা দেখেন 42 টাকা, অনলি 42 টাকা।
মাত্র 42 টাকা পার পিস আপনারা চশমা পেয়ে যাবেন, মাত্র 42 টাকা পার পিস চশমা পেয়ে যাবেন।
হ্যাঁ মাত্র 42 টাকা।
ঠিক আছে,
আবার এগুলো আছে দেখেন 33 টাকা, এগুলো আছে 33 টাকা, অনলি 33 টাকা
33 টাকা, অর্থাৎ 100 টাকা বিক্রি হওয়ার মতন আপনার কাছে প্রোডাক্ট মানে 50 টাকা বেশি আছে।
ভাই। অনেক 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 150 টাকা অনেক মডেল আছে, অ্যাভেলেবেল মডেল আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 33 টাকা পার পিস, এগুলো 50-60 টাকা বিক্রি করতে পারবেন। তারপরে
আর এগুলো দেখেন 23 টাকা।
এগুলো কিন্তু ভদ্র চশমা ভাই, মাত্র 23 টাকা, মাত্র 23 টাকা বাচ্চাদের চশমা।
হ্যাঁ, এগুলো ভালো চশমা, যারা পাওয়ার টাওয়ার, হ্যাঁ মাত্র 23 টাকা। যারা পাওয়ার বসায়, হ্যাঁ যারা পাওয়ার বসে না ওনারা হচ্ছে এগুলো পাওয়ার বসাতে পারবে বাচ্চাদের জন্য আর কি।
ওকে, হুম
আর এগুলো আছে ভালোর মধ্যে কাবের সিং বল, এটা মডেল হচ্ছে কাবের সিং মডেল, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলো হচ্ছে একদম 35 টাকা, 35 টাকা না 34 টাকা রাখবো জান, আরেকটা কমাই দিলাম 34 টাকা রাখবো।
35 টাকা, 34 টাকা। ওকে,
আর এটা রাখা যাবে হচ্ছে, এটাও সেম দাম দিয়ে দেবো জান, এটাও সেম দাম দিয়ে দেবো।
হুম, 34 টাকা।
এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু সেম দামে দেওয়া যায় না, এটা 40 টাকার মাল, যে দাম বলছি ওই দামে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই, যারা মাল নিতে চান যোগাযোগ করবেন। এই দেখেন, এটা টিকটক আইটেম,
এটার মধ্যে আবার সাদার মধ্যে আছে, এটা ভাই এখন রানিং মাল, এটা ভাইরাল গ্লাস, এই যে দেখেন এটা হচ্ছে ভাইরাল, ঠিক আছে।
হ্যাঁ সবচেয়ে বেশি চলে। কত টাকা পড়বে ভাই এটা?
এটা হচ্ছে 43 টাকা রাখবো, 100 150 টাকা অ্যাভেলেবেল, ঠিক আছে
এগুলো বিক্রি হয় কত টাকা ভাই? 5,000 টাকা প্রতিদিন ব্যবসা করলে কত টাকা লাভ হয় প্রতিদিন?
ভাই। 3000 টাকা, 3000 2000 অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ, অবশ্যই।
5,000 প্রতিদিন ব্যবসা করলে 2,000 লাভ হবে। আচ্ছা, যারা ভিডিওটা দেখতেছেন ভাই, এত সুন্দর সুন্দর আইটেম দেখেন, খুবই সুন্দর আইটেম, আমি প্রথম দেখাচ্ছি ভাই। এগুলো কি সব নতুন আসছে ভাই?
ভাই এগুলো হচ্ছে আজকে মাল ঢুকছে, মাত্র আজকে ঢুকছে, ঠিক আছে। মাল নতুন, মানে চক বাজারের মধ্যে কেউ দেখাতে পারবো না এই মাল, চক বাজারে পুরো চক বাজারের মধ্যে এগুলো কেউ দেখাতে পারবো না, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, এগুলো দোকানে রাখবেন, ভালো দামে সেল করতে পারবেন ভাই।
এগুলো ডাবল দামে সেল করতে পারবে, এগুলো 200-250 টাকা, 200-250 টাকা একদম অনায়াসে সেল করতে পারবে।
কেমন লাভ হয় বলেন তো? যেমন এটা কত আপনি দিচ্ছেন কত টাকা?
এগুলো অনলি 75 টাকা, মাত্র 75 টাকা, হ্যাঁ মাত্র 75 টাকা।
72 কিনে 200 টাকা বিক্রি। আসলে তো সুন্দর আইটেম ভাই,
কিন্তু এগুলো ভাই চায়না না, এগুলো কিন্তু চায়না মাল, এগুলো আবার ইন্ডিয়ানও না বাংলাও না, ঠিক আছে।
চাই না মাল? ও আচ্ছা আচ্ছা, দেখেন একই দাম ভাই, এটা কি একই দাম?
এগুলো অনলি, এগুলো হচ্ছে একদম চায়না মাল সব। এখানে যা দেখতেছেন আপনি, যা দেখতেছেন সবগুলো কিন্তু সেম দাম, 75 টাকা, অনলি 75 টাকা।
75 টাকা পার পিস।
হ্যাঁ ভাই মডেলগুলো আপনি দেখলে তো অবাক হয়ে যাবেন গা, ঠিক আছে।
আর আসলে সুন্দর আইটেম ভাই, চায়না ফিনিশিং মাল। ও
এগুলো ভালো ভালো সুপার শপে যেটা আছে না, ওটার মধ্যে এগুলো ভালো ভালো দাম দিয়ে সেল করতে পারবে।
250-150 টাকা সেল করে।
এই যে দেখছেন, হ্যাঁ এই যে এটার মধ্যে এটা দেখেন, এটা কিন্তু সুন্দর মডেল, এই যে দেখেন মালটা দেখেন,
যারা আগ্রহ রয়েছেন ব্যবসা করতে, শুধু ব্যবসা ভাই, এখানে কিন্তু এক পিস সেল করার মতো। আমি একটা ভিডিও দেখছিলাম যে বাচ্চা আছে না ওই এরকম গান গায়।
ঠিক আছে। হ্যাঁ এটা ভাই অনেক দাম দিয়ে এগুলো সেল করতে, 250 টাকা একদম অনায়াসে সেল করতে। আমরা এই জায়গায় ভাই 250 টাকা বেচি, পাইকারি দোকান 250 টাকা আমরা খুচরা সেল করে ফেলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 75 টাকা।
এগুলো অনলি 75 টাকা, অনলি 75 টাকা।
কিন্তু দোকানে আসলে কি এগুলো খুচরা তো বিক্রি হয় না প্রতিষ্ঠানে?
না ভাই আমরা খুচরা এমনি বেচি না, এরকম বেচি না।
তবে দোকানে যদি কেউ আসে ভাই, ছেলেরা, বিশেষ করে ছেলেরা দামি চশমা নেওয়ার জন্য দিবেন কিনা?
হ্যাঁ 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 আসে ভাই, এক পিস হচ্ছে দিব, এক পিস দিব ইনশাল্লাহ, সমস্যা নাই, আসেন তুলে নি ভাই।
এক পিস দিবেন কিনা? ইনশাআল্লাহ। ওকে ভাই, ঠিক আছে। মেজো ভাই, মূলত আমরা এতক্ষণ ধরে দেখিয়েছি বাচ্চাদের চশমা, এই দেখেন অনেক চশমা দেখিয়েছি, আপনারা যদি পুরা ভিডিও না দেখেন ভাই অনেক কিছু মিস করবেন।
হ্যাঁ ভাই বাচ্চাদের, সব বাচ্চাদের, হ্যাঁ ওগুলো সব বাচ্চাদের ভাই। এই যে দেখছেন, আরো আছে, আরো আছে না, এগুলো তো আমি তুলে ফেলছি উপরে।
আবার এইদিকে দেখেন সব কিন্তু বড়দের চশমা রয়েছে। আমরা এখন বড়দের চশমা দেখাবো, আপনারা না টেনে আমাদের সাথে থাকবেন। মেজো ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? বড়দের আইটেম প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই এগুলো হচ্ছে আপনাদের বড়দের আইটেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো দেখেন এক্সক্লুসিভ খুব, মানে এগুলো ডিজাইন করা আছে এই জায়গায়, এই যে দেখেন, দেখছেন এগুলো সব ডিজাইন করা আছে এই জায়গার মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর তো ভাই। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
75 টাকা, অনলি 75 টাকা।
মাত্র 75 টাকা।
হ্যাঁ এই যে এগুলা চোখ বন্ধ করে সেল করতে পারবে, ঠিক আছে।
এগুলো 150 টাকা ইজিলি সেল করতে পারবেন। তারপরে ও
এই যে এটা একটা সুন্দর মডেল, এটা কিন্তু অনেক রানিং মডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো কত করে?
এটা কিন্তু অনেক রানিং মডেল। এগুলো আমরা অ্যাভেলেবেল বেচছি ভাই, অ্যাভেলেবেল 75 টাকা, অনলি 75 টাকা।
ঠিক আছে। হুম হুম।
এই আর এগুলো আছে 70 টাকা, অনলি 70 টাকা।
আচ্ছা, এই একটা চশমা ভাই আপনি বলছেন 70 টাকা।
এটা ওয়াইফার, এটা ওয়াইফার, ঠিক আছে, এটাকে ওয়াইফার বলা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 70 টাকা মালটা অন্য কোনো দোকানে কি 60 টাকায় পাওয়া যাবে?
75 টাকা পাইবো, 80 টাকা পাইবো, কম পাইবো না, 10 টাকা কম পাইবো ইনশাল্লাহ।
আর আপনার কাছে 10 টাকা কম পাবে। ঠিক আছে ভাই, তারপরে গ্যারান্টি?
এটা রেট নিচে থাকতে পারবে, ঠিক আছে, গ্যারান্টি, রেট গ্যারান্টি।
ওকে।
এই যে দেখছেন এটা, এটা আরো সুন্দর মডেল, শেপ স্যুট অফ, একদম ফেস ফিটিং মাল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এটাও কি একই দাম?
এটা একই দাম 70 টাকা, হ্যাঁ 70 টাকা।
60 টাকা না 70 টাকা? 70 টাকা, ইয়েস।
এই যে এগুলো দেখেন, এটা কিন্তু অনেক ভাইরাল মাল, ঠিক আছে, এটাও কিন্তু 70 টাকা, সেম দাম, সেম দামে দিয়ে দেবো, সমস্যা নেই।
এগুলো কিন্তু ইজিলি 150 টাকা সেল করতে পারবেন ভাই, যারা ব্যবসা করতে আগ্রহী। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এগুলো আরো বেশি সেল করি, আপনার ভিডিও দেখে আসলে কমাই দেবো, সমস্যা, 70 টাকা করে দেবো।
হুম হুম হুম। ওকে, ঠিক আছে। এই দেখ চশমা দেখ, এগুলো 150 টাকা সেল করা যাবে, কিনা পড়বে 70 টাকা।
এটা দেখেন, এটা ছোটোর মধ্যে একদম ফেস ফিটিং মাল, ইজিলি সেল করতে পারবে, কি বলেন আপনি, আরো বেশি সেল করতে পারবে।
হুম হুম হুম।
আর এটা দেখেন, এটা একটু বড় শেপের মধ্যে, ঠিক আছে, সবার ফেস কিন্তু এটা ফিটিং হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম।
আমি যেগুলো চশমা দেখে আল্লাহর রহমতে সবার ফেস ফিটিং হয়ে যাবো, উল্টা পাল্টা কোনো
ঠিক আছে ভাই, রেট পাবেন না, যেভাবে পাবেন সেভাবে, ঠিক আছে।
যেভাবে বলছি ওইভাবে রেট ইনশাল্লাহ।
ওকে, আপনারা বেশি বেশি শেয়ার করেন।
এই যে এই মালটা দেখেন, ঠিক আছে, এগুলো দেখছেন কিন্তু অনেক ভাইরাল মাল, 70 টাকা, অনলি 70, অনলি 70 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই? 70 টাকা। তারপরে দেখেন ভাই।
70 টাকা ভাই চক বাজারে কেউ দিতে পারবো না এটি, ঠিক আছে।
হুম
এই যে এটা হচ্ছে স্প্রিং এর ওয়াইফার, এগুলা এই যে দেখছেন
হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার, আসলে সুন্দর মাল কিন্তু।
85 টাকা, অনলি 85 টাকা।
85 টাকা।
এটা স্প্রিং দেখে একটু দাম বাড়তে পারে, বুঝছেন?
ভাই আপনার কাছে 50 থেকে 70 টাকার ভিতরে কিন্তু প্রায় 50 টাকা,
হ্যাঁ 50 না 35 থেকে শুরু, বড় মাল 35 টাকা।
হ্যাঁ 35 থেকে 70 টাকার ভিতরে 100টা ডিজাইন আছে।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, 100 থেকে উপরে আছে
আপনি যদি 5,000 টাকা মালও নেন, দেখা যাবে যে এগুলো প্রতিদিন 20টা সেল করলে আপনার হাজির চলে আসবে।
অবশ্যই ভাই, কি বলেন আপনি, ডেলি 1000 টাকা যে মাল সেল করতে হবে, ওখানে 2500 টাকা থাকবে, 2500 টাকা কি অনায়াসে থাকবে, 2500 টাকা প্রতিদিন 2500 টাকা লাভ থাকবে।
তারপরে দেখ প্রতিদিন 2500 লাভ। ওকে, এটা কিনা কত বিক্রি হবে কত বলেন তো?
এই যে আর এটা দেখেন এই মালটা, এগুলো যদি 70 টাকা করে কিনে এই জায়গাতে কিনে নেওয়া যায় 150 টাকা, 70 টাকা, 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে সব জায়গার মধ্যে।
ঠিক আছে ভাই, অনেকেই আমি একটা আইডিয়া শেয়ার করি, ওই 4-5টা কম্বো আকারে বিক্রি করে 999 টাকা, ধরেন 3টা চশমা বিক্রি করে 999, ফেসবুকে পোস্ট করে, তারা কিন্তু এখান থেকে মালগুলো নিয়ে যাচ্ছে, এখান থেকে নিয়ে গিয়ে চশমাটা আলাদা করে দিয়ে তারা 999 টাকা বিক্রি করতেছে, আবার আতর ফ্রি দিচ্ছে।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ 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 অবশ্যই এখান থেকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ এটাই এটাই, কিন্তু এটা তো পাবলিক সবাই তো বুঝে না।
যারা ব্যবসা করতে আগ্রহী ফেসবুকে অনলাইনে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই অবশ্যই। আর এই যে মালটা দেখেন, এই যে দেখছেন এটা ভাই, এটা 68 টাকা দেবো, একদম 68, 70 টাকা থেকে 2 টাকা কমাইছি যান, 68 টাকা, অনলি 68 টাকা এটা।
তারপরে কত টাকা পড়ে ভাই? মাত্র 800 টাকা পড়ে। আচ্ছা আচ্ছা, ওকে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। তারপর কোনটা ভাই?
তারপর হচ্ছে আপনার এটা, এই যে এগুলো হচ্ছে লোগো দেওয়া ভাই, এটা মডেল কিন্তু সব সানগ্লাস হচ্ছে মূলত কালোই হয়, ঠিক আছে।
মানে এগুলো সবই তো কালোর ভিতরে তো অনেক মডেল। হুম হুম হুম। তবে ভাইকে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই আপনাকে প্রত্যেকটা ডিজাইন সহ ছবি সহ প্রিন্ট পাঠিয়ে দিবে।
অবশ্যই অবশ্যই একদম ক্যাটালগ সহ ছবি দেওয়া দিব ইনশাআল্লাহ।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
এই যে দেখেন আপনার সাইডটা একটু দেখেন, এই সাইডটা দেখেন, একদম ডিজাইন করা এগুলো 70 টাকা, অনলি 70 টাকা ভাই।
হুম ওকে, এগুলো দাম কেমন? ঠিক আছে মিজু ভাই, তারপর করে দেখাবেন ভাই।
হ্যাঁ এগুলো ভাই একটু দামের মধ্যে, ঠিক আছে, এগুলো একটু হাই কোয়ালিটির মধ্যে।
এগুলো হাই কোয়ালিটির ভাই, মানে এই আইটেমগুলো যারা চাচ্ছেন অনলাইনে ব্যবসা পেজে,
এগুলো হচ্ছে লেডিস আইটেম, ঠিক আছে, এগুলো লেডিস আইটেম, এগুলো হচ্ছে মেন্স।
বিশেষ করে যারা পেজে ব্যবসা করে অথবা যারা শোরুম ভিত্তিক ব্যবসা করে, তারা এই ভিডিওটা দেখে আসতে পারেন ভাই।
হ্যাঁ শোরুম ভিত্তিক ব্যবসা করে। হ্যাঁ
বলেন তো ভাই, প্রথমে কোনটা দেখাবেন?
এই যে মালটা আছে না ভাই, এই যে দেখেন মালটা দেখেন, আগে সাইডটা দেখেন, দেখছেন 150 টাকা, 150, 350 টাকা, 400 টাকা, 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে এগুলো।
আসলে তো সুন্দর ভাই, জীবন এখন 150 দিয়ে বছর মাল। ওকে, দেখেন তারপরে।
এই যে আরেকটা মডেল আছে, এটা জাগুয়ার, এটা দেখেন সাইডেও সেম, কিন্তু হচ্ছে মডেল ভিন্ন।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম ওকে।
এটা একদম ফেস কাটিং মাল, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা।
এগুলো একদম ফেস কাটিং মাল, এগুলো সবার ফেস ফিটিং হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম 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 তারপরে
আর এটা আছে মেটালের মধ্যে, এটা কিন্তু অনেক ভাইরাল বর্তমানে, এখন ফেসবুকের মধ্যে অনেক ভাইরাল।
এটা সব যারা বাইক চালায় এটা কিন্তু সবাই পছন্দ করে ভাই।
হ্যাঁ ভাই, বাইক না, এটা হচ্ছে একদম ভাইরাল এটা, ঠিক আছে?
হুম হুম স্টিল দেওয়া না এগুলো কি মেটাল মেটাল মেটাল।
এটা একদম ভাইরাল। এটা হচ্ছে মেটালের, এটা আবার প্লাস্টিকের না, এটা কিন্তু মেটালের, এটা আবার প্লাস্টিকের না।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এগুলো বেশি দামে সেল করা যায়। ওকে ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে আবার একটু দাম বেশি, এগুলো 155 টাকা।
আচ্ছা আচ্ছা। এই একটা আইটেম আপনার 250 300 300 সেল করতে
এটার মধ্যে আরেকটা আছে, অনায়াসে 300 টাকা 400 টাকা ভাই সেল করতে পারবে। কি বলেন আপনি?
155।
অনলাইনের মধ্যে যারা ফেসেছে ওনারা বিক্রি করে আপনার 500-600 টাকা।
তারপরে
এই যেগুলো আছে, এই দেখেন, এটা আছে স্কোয়ারের মধ্যে, কফি গ্লাস, কফি কালার গ্লাস, 4-5টা কালার থাকবে একটা মডেলের মধ্যে, 4-5টা করে কালার থাকবে।
হুম ওকে, সুন্দর সুন্দর।
এটা হচ্ছে আপনার রিং মাস্টার, এটা হচ্ছে আবার কাঁচ, প্লাস্টিক না এটা ভাই, এটা কাঁচ, ঠিক আছে?
ইউভি প্রোডাক্ট থাকবে নাকি? হুম হুম হুম
এই যে দেখেন 75 টাকা, অনলি 75।
ওকে। এগুলো কাঁচের মালও 75 টাকা।
হ্যাঁ, কাঁচের মাল, কাঁচের মাল 75 টাকা, কাঁচের মাল 75 টাকা
চমৎকার। স্ক্রিনশট দেন ভাইকে পাঠিয়ে দেন যে ভাই এটা এটা দরকার আমার।
অবশ্যই। এই যে আরেকটা, এটা আছে হচ্ছে জিয়া মডেল বলে এটা, এটা সবাই বলে জিয়া মডেল, ঠিক আছে?
হুম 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 জিয়া মডেল, ও ইয়েস, ধানের শীষ জিয়া মডেল।
এটা হচ্ছে জিয়া মডেল, দেখেন এগুলো কিন্তু ভাই অনেক দাম দিয়ে সেল করতে পারবে। এটা একদম 130 টাকা, 130 টাকা, 300, 400, 500 এগুলো অ্যাভেলেবল সেল করতে পারবে।
130 টাকা নিয়ে গিয়ে সে মিনিমাম 200 400 সেল করতে পারবে।
এগুলো ভাই প্লাস্টিকের মাল না, এটা হচ্ছে কাঁচের মাল আপনার, বুঝছেন?
ঠিক আছে।
এগুলো হচ্ছে আপনার, এটা দেন টমপট বলে এটা, ঠিক আছে?
হুম হুম হুম
সাইডটা দেখেন, এটা হচ্ছে টমপট, এটা 230 টাকা।
এখানে যে আইটেমগুলো দেখানো হলো এই পাইকারি মার্কেট, শুধু পাইকারির জন্য ব্যবসা করার জন্য আসবেন, খুচরা কিন্তু এখানে হয় না।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে আপনার প্রিমিয়াম, একটু হাই কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, পাইকারি, শুধু পাইকারি, আমাদের খুচরা হয় না, খুচরা বেচলে অনেক ঝামেলা আছে, বুঝছেন?
খুচরা তো যারা আপনার কাছ থেকে সেল করবে তারা খুচরা বিক্রি করবে, আর আপনারা শুধু পাইকার।
হ্যাঁ, এটা অবশ্যই হ্যাঁ, আমরা শুধু পাইকারি, আমরা হোলসেল দিই শুধু, আমরা হচ্ছে খুচরা বিক্রি করি না।
দেখেন ভাই।
এগুলো আছে আপনার লেডিস মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম ঠিক আছে।
155 টাকা, অনলি 155।
ওকে
অনায়াসে 350 টাকা 400 টাকা সেল করতে পারবে, এই সমস্যা নেই।
ওকে।
এগুলোর মধ্যে মডেল আছে 5-6টা পরিমণি মডেল ভাই, এগুলো হচ্ছে পরিমণি মডেল আছে, নুসরাত আছে, অভাব নাই, নায়িকা কোনো অভাব নেই।
এটা পরিমণি মডেল না ভাই? আচ্ছা আচ্ছা। হুম হুম পরিমণি মডেল।
এই যে দেখছেন, হ্যাঁ, 155, 155 টাকা, 400 টাকা, 155 টাকা কিনা আমগো থেকে 400 টাকা, 450 টাকা অনায়াসে সেল করতে পারবে।
এগুলো কিনা পরে কত বিক্রি হয় কত? পরিমণি মডেল না?
হ্যাঁ, পরিমণি মডেল।
ওকে।
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার জাগুয়ার।
জাগুয়া, সুন্দর তো ভাই, চমৎকার।
হ্যাঁ, এই দেখছেন সাইডটা,
এগুলো পেয়ে যাবেন।
এগুলো ভাই একটু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
দামি আইটেম অনেক আছে ভাই।
আরেকটা ভাই এই যে মালটা দেখেন, এটা কিন্তু অনেক ভাইরাল মাল, দেখছেন?
হুম হুম আসলে সুন্দর।
এটা 155 টাকা, অনলি 155 টাকা।
হুম হুম যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন, মাল আছে অনেক।
ভাই অনেক মডেলের মাল আছে, দামি মাল আছে, এক্সক্লুসিভ কিছু আছে।
আচ্ছা, আর বেশি দেখানো যাবে না ভাই, মেজো ভাই।
এই যে হ্যাঁ, এগুলো হচ্ছে সব লেডিস মাল, এগুলো সব লেডিস মাল, এগুলো হচ্ছে সব দামি মাল, একটু মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
এই দেখেন আমি দেখাচ্ছি, এখানে অনেক মাল আছে। হুম
এই যে মালগুলো দেখেন, এই যে মালটা দেখছেন ওয়াইফাইয়ের মধ্যে 480 টাকা,
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম ওকে।
এ তো অনেক ভালো মাল।
480। হ্যাঁ, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি ভাই।
আপনার কিনাই 480?
হ্যাঁ, আমি বেচুম 480 টাকা করে পাইকারি, এগুলো খুচরাটা।
হাই হাই, এগুলো তো অনেক ভালো মাল ভাই।
এগুলো হচ্ছে ভাই ভালো কোয়ালিটির মাল। এই যেগুলো হচ্ছে কাচের, এটা প্লাস্টিকের না তো, এটা আবার কাচের গ্লাস, ঠিক আছে, সাইড মেটাল কাচের গ্লাস।
ও ওকে ভাই, মেজু ভাই, বর্তমানে কত কত আর দেখাবো না মাল, যারা জানতে চান মাল নিতে চান ভাইকে হোয়াটসঅ্যাপে নক করবেন।
অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, সমস্যা নাই, দামি অবশ্যই পাঠানো যাবে, 2000 টাকা পাঠানো যাবে, আমার কাছে সমস্যা নাই, যত টাকার মাল লাগবে আমাকে নক করবেন, আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
বর্তমানে কি 3000 টাকার মাল পাঠানো যাবে? শুধু ব্যবসার জন্য নিতে হবে
হ্যাঁ, ব্যবসা করেন, সমস্যা নাই, ব্যবসা করে উদ্যোক্তা হন, মাল পাঠিয়ে দেবো, সমস্যা নাই।
ইনশাআল্লাহ। ঠিকানা বলে দেন আবার ভাই লাস্টে।
ভাই আমার হচ্ছে ঠিকানা হচ্ছে আপনার, এটা হচ্ছে চকবাজার সোলোমান টাওয়ার, দোকান নাম্বার 5, দোকান নাম্বার 5, ঠিক আছে, আসতে পারবেন, সমস্যা নাই।
হুম হুম হুম। আর কোন নাম্বার হোয়াটসঅ্যাপ আছে?
স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
হোয়াটসঅ্যাপ আছে কোন নাম্বারে ভাই?
দুটোটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে ভাই, দুটোটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, সব ইনশাল্লাহ ক্যাটালগ সহ দিয়ে দেবো, রেট সহ ক্যাটালগ সহ দিয়ে দেবো।
হোয়াটসঅ্যাপে নক করবেন, প্রাইস লিস্ট সব মাল পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এখন যারা নতুন ব্যবসা করে তারা তো যেভাবে চাইবে সেভাবে পাইবে কিনা?
অবশ্যই ভাই, একটা মাল উল্টো পাল্টা দেবো ইনশাল্লাহ, এটা নিশ্চিত থাকতে পারবে, একটা মাল উল্টো পাল্টা দেবো না।
আচ্ছা, অথবা ধরেন আপনার কাছ থেকে মাল নিল, কিছু মাল যেটা চলবে না, যদি প্যাকেট ভালো থাকে এক্সচেঞ্জ করে অন্য নিতে পারবে,
হ্যাঁ ভাই, যদি আমার মাল যদি খোলা না হয় আমি নিবো, সমস্যা নাই, বাট খুলে যদি ওটা ডিসপ্লে করা আমি নিতে পারবো না। আমার মাল কোনো, হ্যাঁ আমি যদি সেল করতে পারি তাহলে সেক্ষেত্রে আমি নিবো, ঠিক আছে।
অর্থাৎ আপনি যদি সেল করতে পারেন ওকে,
আমার মালে কোনো ডিস্টার্ব থাকবে, স্পট থাকবে, নিয়ে আসবে, আমি চেঞ্জ করে দেবো সাথে সাথে, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
1000, 2000, 4000, 5000 যা লাগবে, যত লাখ টাকার মাল লাগবে দিতে পারবো, সমস্যা নাই।